আচ্ছা দেখেন, এই Gono_Odhikar_Parishad কিন্তু Chhatra_Odhikar_Parishad থেকে তৈরি হয়েছে, রাজপথ থেকে তৈরি হয়েছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
না, আমরা এখনও ক্লিন ইমেজেরই দল আছি, Gono_Odhikar_Parishad মনোনয়ন বাণিজ্য করছে না। দেখেন, আমরা যখন দুই হাজার আঠারো দুই হাজার আঠারো সাল থেকে ছাত্র সংগঠন পরে দুই হাজার একুশ সালে Gono_Odhikar_Parishad তৈরি হয়েছিল, তখন কোনো একটা কম্পিটিশন ছিল না। কিন্তু এখন যত দিন যাচ্ছে জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা বাড়ছে, জনগণ আমাদেরকে পছন্দ করছে, দলে ঢুকছে। তো দেখা যাচ্ছে যে এখন আমাদের খুব কম্পিটিশন তৈরি হয়েছে। যোগ্য মানুষের আসলে ধরেন এখন আগে অতটা যোগ্য মানুষ ছিল না দলে, এখন এক আসনে ছয় সাতজন আটজন যোগ্য মানুষ তৈরি হয়েছে। তো তো এদের মধ্যে তো একজন না একজনকে বাছাই করতেই হবে। তাই বলে এই নয় যে আমরা মনোনয়ন মনোনয়ন বাণিজ্য করছি, একজনের বিরুদ্ধে অভিযোগ আসছিল, সে আসলে সে আসনের লোক নয়, অন্য আসনের লোক, যে কারণে তিনি এই আসনের লোক না হয়েও ওই আসনে তিনি যখন প্রার্থিতা চাচ্ছেন সেক্ষেত্রে দল মনে করেছে সেটা ঠিক নয়, যে কারণে দল সেটা তাকে ওই আসনে মনোনয়ন দেননি। তো আমার এখন পর্যন্ত এমন কোনো অভিযোগ নেই যে Gono_Odhikar_Parishad মনোনয়ন বাণিজ্য করছে। আর যদি করে থাকে সামনে অবশ্যই আপনারা জানতে পারবেন। এখন পর্যন্ত সবচেয়ে ক্লিন, সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে অভিযোগ ছাড়া একটা রাজনৈতিক দল হচ্ছে Gono_Odhikar_Parishad, Chhatra_Odhikar_Parishad। বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, প্রত্যেকটা সংগঠনেরই দেখবেন যে আপনার কোনো না কোনো চাঁদাবাজি, কোনো না কোনো বাস স্ট্যান্ড দখল, কোনো না কোনো এটা দখল সেটা দখল, কোনো না কোনো অভিযোগ থাক পাবেনি। কিন্তু আপনি পাঁচ আগস্টের পরে দেখবেন না যে Gono_Odhikar_Parishad নিয়ে একটা অভিযোগ এসেছে, একটা অবৈধ কোনো কর্মকাণ্ডের অভিযোগ এসেছে। বাংলাদেশের সবচেয়ে ক্লিন ইমেজের রাজনীতি দল হচ্ছে Gono_Odhikar_Parishad এবং সবচেয়ে ক্লিন ইমেজের ছাত্র সংগঠন হচ্ছে বাংলাদেশ Chhatra_Odhikar_Parishad। আচ্ছা দেখেন, এই Gono_Odhikar_Parishad কিন্তু Chhatra_Odhikar_Parishad থেকে তৈরি হয়েছে, রাজপথ থেকে তৈরি হয়েছে। একক কোনো নেতা Gono_Odhikar_Parishad-এ নেই। কিন্তু আপনি দেখবেন যে ভিপি নূর ভাই, ফারুক ভাই, রাশেদ খান ভাই, আরও তারেক ভাই, আরও কয়েকজন কিন্তু তার স্টার্টিংয়েই ছিল, মানে একেবারে প্রথম থেকেই ছিল। যে কারণে দেখা যাচ্ছে চেইন অফ কমান্ডের কিছুটা ঘাটতি থাকে, এক একজনের মত এক এক রকম হয়। কিন্তু দেখা যাচ্ছে যে এই দলটা নির্ভর করেই কিন্তু ভিপি নুরুল হক নূরের বাস্তবতা, এটা সত্য কথা।
এটা কেন এটা কেন ভিপি নুরুল হক নুরুলকে কেন্দ্র করেই কেন একটা রাজনৈতিক দল চলতে হবে?
হ্যাঁ দেখেন, একটা একটা দলে কিন্তু যদি কোনো আলোচিত মানুষ না থাকে, যে একটা যদি ইমেজধারী লোক না থাকে, সেই সংগঠনটি কিন্তু দাঁড়ায় না। নুরুল হক নূর ভাই ছিলেন আঠারো কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক, তিনি ছিলেন ডাকসুর সাবেক ভিপি এবং বাংলাদেশের সবচেয়ে সাহসী এবং যে প্রতিটা অন্যায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর। জনগণ তাকে পছন্দ করেছে, দেশের জনগণ তাকে পছন্দ করেছে, দলের কর্মীরা তাকে পছন্দ করে। আপনি খোঁজ নিয়ে দেখবেন যে অন্যান্য নেতাদের তুলনায় নুরুল হক নূরকে আমাদের কর্মীরা খুব বেশি পছন্দ করে এবং তিনিও তাদের কর্মীদের দিকে খুব বেশি নজর দেন, যে কারণে কর্মীরা আসলে নূর ভাইকে পছন্দ করে। তো সেক্ষেত্রে যখন কেউ বিদ্রোহ করে তখন আমাদের দলের সদস্যরা নূর ভাইয়ের পক্ষেই থাকে এবং ফারুক ভাই চলে গিয়েছিলেন, পরবর্তীতে তিনি আবার ফিরে এসেছেন, বুঝতে পেরেছেন যে এই Gono_Odhikar_Parishad তাকে চায়, ফারুক ভাইকে ছাড়া আসলে এটা অসম্পূর্ণ থেকে যায়, যে কারণে তিনি আবার ফিরে এসেছেন আমাদের দলে।